আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সাদ্দামের কাছে। সাদ্দামের কাছে কিছু পাখি রয়ে গেছে এখনো বিক্রি করার জন্য বাকি আছে, সেগুলো আজকে দেখার চেষ্টা করবো। শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল বড় সাইজের পাকিস্তানি চন্দন টিয়ার বাচ্চা। তো সাদ্দাম, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, এগুলো কি পাকিস্তানি নাকি?
একদম অরিজিনালি পাকিস্তানি চন্দনা ভাই, অরিজিনাল।
আমি তো বুঝতে গেলাম পাকিস্তানি অরিজিনাল। আচ্ছা, এগুলো বয়স কি আছে বর্তমানে?
এগুলোর বয়স আপনার 50 থেকে 55 দিন।
ওই ধরনের বাচ্চাদের বেশিরভাগ কাস্টমার খোঁজে,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি হচ্ছে বড় বাচ্চা চায় সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
উড়ন্ত, হালকা উড়ন্ত বাচ্চা।
হ্যাঁ, উড়ন্ত বাচ্চা দেওয়া যাবে, ওগুলোর প্রাইস একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কি এখন খাওয়ার টান আছে?
হ্যাঁ অবশ্যই, জি খুব অ্যাক্টিভ পাখি, আমি খাওয়াইছি সকালবেলা।
ওদের দেখবেন একটা দেখলে হবে না, দুটোই দেখো।
এই যে দুইটাই,
ও আচ্ছা, দুটোই সেম, মাশাআল্লাহ। একটু হাতটা সরা ভালো করে দেখে দর্শকদের। বেশ বড় সাইজের বাচ্চা, দুটি হচ্ছে পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা, সুস্থ সবল এবং গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের। এটা হাতে উঁচু করে দেখো, অনেকে খোঁজেন আর কি, ছোট বাচ্চা নিতে অনেকে ভয় পায়। মাশাআল্লাহ, দেখেন অ্যাক্টিভ বাচ্চা। ওরে বাবা, এই যে বাচ্চাগুলো এখন দেখে বোঝা যাচ্ছে যে বাচ্চাগুলোর সাইজ সুন্দর, নাহলে তো আসলে বোঝা যাচ্ছিল না যে বক্সের ভেতর ছোট না বড়।
একদম বড় সাইজের বাচ্চা, যা লাগে নিতে পারবেন।
এই যে ভিউয়ার্স দেখেন আপনারা, দুইটা পাশাপাশি রাখো, মাশাআল্লাহ। দর্শকের মন মতো পাখি হবে ইনশাআল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন।
হুম হুম।
এগুলো সাদ্দাম দাম কিরকম পড়বে?
দাম চাচ্ছি ভাইয়া এগুলার ৫,৫০০ টাকা পিস।
মানে ৫,৫০০ টাকা পার পিস, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস, কেউ যদি জোড়া নেয় সেই ক্ষেত্রে আমি ৫০০ টাকা কম রাখবো আরো।
হ্যাঁ, জোড়া নিলে ৫০০ টাকা কম রাখবা, মানে ১০,৫০০ টাকা পড়বে জোড়া নিলে।
হ্যাঁ, ৫০০ টাকা আরো কম রাখবো, ১০,৫০০ টাকা
এটা হচ্ছে ফিক্সড প্রাইস জোড়া নিলে, আর সিঙ্গেল নিলে ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
মাশাআল্লাহ, যাদের লাগবে যোগাযোগ করবে। আচ্ছা, হ্যান্ড ফিডিং কি বিক্রি করো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হ্যান্ড ফিডিং, কেউ যদি চন্দনার বাচ্চা যে কোনো পাখির লিগে হ্যান্ড ফিডিং লাগে আমাদের কাছে নিতে পারবে, সমস্যা নেই, ভালো হ্যান্ড ফিডিং আছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? সিরিঞ্জ কি দেওয়ার সাথে?
হ্যাঁ, সিরিজও দিয়ে দিই।
যাক মাশাআল্লাহ, তো ভালো ফুল প্যাকেজ পাওয়া যাবে।
জি জি।
সাদ্দাম, এখানে রয়ে গেছে তোমার হচ্ছে এগুলো ক্রিমসন না রেড বেলি?
হ্যাঁ ভাই, এগুলা ক্রিমসন সবগুলা রানিং পাখি, ডিম বাচ্চা করা।
তাই?
হ্যাঁ,
বাপ রে বাপ, কয়টা আছে এক সিরিয়ালে?
এক সিরিয়ালে 7 পিস, আর 7 পিসই হচ্ছে ডিএনএ করা।
7 পিস দিনে করা।
ডিএনএ করা। এগুলা লেজ হচ্ছে ছোট, লেজগুলা যে ইয়া ছিঁড়ে গেছিল, পরে আমি লেজগুলা টাইনা দিছি, লেজগুলো আবার উঠে যাবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক সিরিয়ালে 7 পিস ছিল, পঙ্গপালের মতো, মাত্র ভয় পেয়ে উড়ে গেল।
এগুলো সবগুলো ডিএনএ করা আছে।
ডিএনএ করে না, চমৎকার।
হ্যাঁ,
ক্রিমসন রেড বেলিড কোন লেজ পড়ে গেছে, উঠবে কিন্তু, ভয় পাওয়ার কিছু নাই যে লেজ নাই এবার কেমন পাখি। ইনশাআল্লাহ আপনারা সাদ্দাম থেকে আকর্ষণ নিতে। কত করে বললা দাম?
এগুলা মাত্র ২০,০০০ টাকা জোড়া দাম চাচ্ছি ভাই, ডিএনএ কার্ড ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা জোড়া দাম চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, ২০,০০০ টাকা জোড়া দাম চাচ্ছি।
ডিএনএ কার্ড আছে? আচ্ছা,
আপনি চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখবো।
নিচে মাশাআল্লাহ, নিচে সান করে দেখা যাচ্ছে
এটা হচ্ছে একটা ফিমেল সান কনুর, একদম রানিং ডিএনএ কার্ড সহ।
আছে? আচ্ছা,
এটা পড়বে আপনার 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, একদম 14,000।
14,000 টাকা, একদম 14,000। ফিমেল সান কনুর, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ,
বয়স কিরকম হবে?
বয়স হবে এটা 3 বছর প্লাস। কেউ যদি রানিং জোড়া চান ডিএনএ কার্ড সহ আমার কাছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তার নিচে খাঁচা আসি, এটা মনে হয় র্যাম না? র্যাম প্যারাকিট বা Parrot যেটা বলে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে কালার এক জোড়া র্যাম, আর হচ্ছে ক্রিমিনো রেড আই র্যাম।
হ্যাঁ,
এটা কালারে কালারে জোড়া আছে, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ক্রিমিনো। আচ্ছা, কনফার্ম পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, কোন পেয়ারের প্রাইস কিরকম পড়বে?
এটার হচ্ছে আপনার ক্রিমিনোটা যদি নেন 20,000 টাকা পড়বে, আর গ্রেটা পড়বে 22,000 টাকা।
ক্রিমিনো 20,000, এটা 22,000 টাকা না?
হ্যাঁ
এইটা হচ্ছে কি পাইনাপেল কোন না?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো সাইডের পাইনাপেল কুনুর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটার দাম চাচ্ছি 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, ফিক্স প্রাইস
আপনার চ্যানেল দিকে আসলে আরো 500 টাকা কম, একদম 5,500 টাকা।
একদম 5,500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভালোভাবে দেখে রাখুন, চমৎকার একটা পেয়ার, ইয়েলো সাইডের বুকে কিন্তু ইয়েলো সাইডের মধ্যে রেড ফ্যাক্টর আছে মাশাআল্লাহ। আর এখানে হলুদ ফুল আছে, মানে I mean এখানে জাপানিজ ক্রেস্টেড বাজিগর,
এখানে হচ্ছে আপনার জাপানিজ, এটা হচ্ছে এখানে একটা রানিং জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
এটাকে অনেকে হেলিকপ্টার বলেন, অনেকে গরমা বলেন, যে যেটাই বলেন।
হ্যাঁ, রানিং জোড়া পড়বে আপনার 3,000 টাকা, একদম 3,000 টাকা।
রানিং জোড়া 3,000,
আর সিঙ্গেল মেল নিলে 1,500 টাকা।
সিঙ্গেল মেল 1,500,
আর কেউ যদি তিনটা একসাথে নেয় তাহলে 4,000 টাকা।
তিনটা একত্রে নিলে 4,000 টাকা। আর এখানে একটা প্লাম হেডেড Parrot বা হিরামন্টিয়ান মেল বা ছেলে পাখি আছে,
এটা হচ্ছে সুপার ট্যাম। হ্যাঁ হ্যাঁ, ছেলে পাখি। এটা হচ্ছে সুপার ট্যাম।
সুপার টেম। এইটা বয়স কিরকম আছে বর্তমানে?
এটা হচ্ছে আপনার প্রায় 1.5 থেকে 2 বছর, কারণ বয়স বেশি না হলে এই যে গলার কালারটা আসতো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, একদম সুপার টেম।
সুপার টেম।
আর যেভাবে রাখবে সেভাবেই থাকবে ও।
তুমি কি ধরে দেখাতে পারবা?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো।
একটু দেখো তো। এই যে ভিউয়ার্স, খাঁচা থেকে বের করে দেখতে পাচ্ছেন, মাত্র খাঁচা থেকে বের করলো, যেটা এতক্ষণ খাঁচার ভেতরে ছিল। এই যে হিরামন্টিয়ার মেলটা, ছেলে পাখি, মাশাআল্লাহ। একটু ধরে দেখ, কামড় ধরে দেখো তো,
একটু কামড় দিবে না, একদম চুল পরিমাণ কামড় দিবে না, ঠিক আছে?
এই যে কাছ থেকে দেখাচ্ছি, কিন্তু কোনো কামড় দিচ্ছে না। হিরামন্টিয়ার এটা হচ্ছে মেল পাখি, বেশ চটপটে, স্থির থাকতেই যাচ্ছে না।
না, খাঁচার থেকে বের করছি তো এই যে।
লেজটাকে দেখি তো, ওরে বাবা ওরে বাবা, অনেক বড় লেজ, একদম ফ্রেশ পাখি আর কি। আসলে লেজ না থাকলে পাখিটার সৌন্দর্য বোঝা যায় না মাশাআল্লাহ। এটা হচ্ছে তোমার কত দাম বললা?
এটার দাম চাচ্ছি 6,000 টাকা,
6,000 টাকা। এটা তো ফিক্সড প্রাইস না কি?
একদম ফিক্সড প্রাইস 6,000 টাকা, ফিক্সড প্রাইস 6,000।
এতক্ষণ তো বলে কিছু ডিসকাউন্ট থাকে, এটাতে কোনো ডিসকাউন্ট নেই?
আচ্ছা, আপনি চ্যানেল থেকে আসলে সর্বোচ্চ 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
সর্বোচ্চ 500 টাকা। আচ্ছা আচ্ছা, তো সাদ্দাম, তোমার পাখি কালেকশন হচ্ছে এতটুকু ছিল না?
জি জি ভাইয়া।
দামগুলো আবার বলে দাও তো।
দামটা হচ্ছে এগুলো যদি পিস নেয় তাহলে ৫,৫০০ টাকা, আর যদি জোড়া কেউ নেয় তাহলে ১০,৫০০ টাকা।
এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস না?
হ্যাঁ, ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা, ক্রিমসন বিল
ক্রিমসন গুলো হচ্ছে আপনার ২০,০০০ টাকা জোড়া। আপনি চ্যানেল থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট করবো।
ডিএনএ কাট করা আছে।
হ্যাঁ, ডিএনএ কাট করা আছে।
সানকুনো সিঙ্গেলটা ফিমেল।
সান কোনো সিঙ্গেলটা ফিমেল ১৪,০০০ টাকা, ওটা ফিক্সড প্রাইস, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা
তারপর র্যাম গুলো ফিক্সড প্রাইস, ওখান থেকে আর ডিসকাউন্ট করবো আমি। কেউ যদি নিতে চায় আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, জেপি
জেপি গুলো এটা ৪,০০০ টাকা, তিনটা একসাথে নিলে ৪,০০০ ফিক্সড, আর জোড়া নিলে ৩,০০০ টাকা। তারপর কুকুরটাও আপনার ৫,০০০ টাকা রাখা যাবে ফিক্সড।
পাইনাপেল কোনো ইউনিভার্সিটি রেড ফ্যাক্টর
হ্যাঁ, রেড ফ্যাক্টর ৫,০০০ টাকা রাখা যাবে।
৫,০০০ রাখা যাবে না? হাইরামন
আর হিরামনটা ওই যে বললাম ৫,৫০০ টাকা ফিক্সড, কোনো দামাদামির অপশন নেই,
আচ্ছা ৬,০০০ বলছো, ফিক্স ৫,৫০০। আচ্ছা, তোমার ইয়ে লোকেশনটা বলে দাও,
৫,৫০০ টাকা। আমার লোকেশন হচ্ছে মিরপুর ১৩ নম্বর। আর আমার লোকেশনে কেউ এসে নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন 01998585707, 01998585707।
আবার বলে দাও।
আর আমরা হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ আছে বা চাইলে তো ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে। আর হচ্ছে যে কোনো পাখি চাইলে আপনারা সেল করতে পারবেন, শুধু আমি পাখি ক্রয় বিক্রয় দুইটাই করি।
আচ্ছা,
যে কোনো পাখি বিক্রি করতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে বিক্রি করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আর ডেলিভারি হচ্ছে কেউ যদি আমার লোকেশনে এসে নিতে চান সেক্ষেত্রে আমার মিরপুর ১৩ নম্বর, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই চলবে।
আর ডেলিভারি সিস্টেম ঢাকা এবং ঢাকার বাইরে? হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর পাখি হাতে পায়ে পাখির টাকা দিবেন। আর হচ্ছে ঢাকার, হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার ৫০০ টাকা ডেলিভারি চার্জ, আর পাখির টাকা ফুল টাকাকে পেমেন্ট করে দিবেন, আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার পাখি।
মানে ক্যাশ অন ডেলিভারি ঢাকা শহরের ভিতর পসিবল, আর ঢাকার বাইরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।